পাগলি তোর পাগলা কই, পাগলা তোর পাগলি কই। কালকে ভিডিওটা করেছিলাম রাত্রেবেলা, তোমরা জানো পাগলি পাগলা নিয়ে, সেখানে আমি কিছু কথা বলেছিলাম যে বাংলাদেশ স্বাধীন হয়নি কেউ বলছে, সেটা এসব কথা আমি বলিনি। হ্যাঁ, তো এই বাংলাদেশ স্বাধীনতা নিয়ে কোনো কথা আমি বলিনি, কেউ বলেছিল, তার কথার পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করেছিলাম। কোনো দেশকে ছোট করার কোনো অধিকার আমার নেই। তাই দিদি আপনি roasting করেন করেন, কিন্তু এরকম করে কেন বলেন বাংলাদেশকে, এই কথাটা আমি বলিনি, কেউ বলেছে, তার কথার উত্তর আমি বলেছি। যেরকম ভারত আমাদের মা হয়, তাহলে মানে কেউ বাপ আছে। কালকে সারা রাত খোঁজার পর এবং তাও আমি আনসারটা পাইনি। আজকে আমার এক বন্ধু, মানে আমার ভিডিও দেখে আমার বন্ধু দুষ্টু, আমি সাবস্ক্রাইবার ওয়ার্ডটা কখনোই ইউজ করি না, সে আমার বন্ধু, তো সে আমাকে বলে দিল যে ভারত যদি মা হয় তাহলে ইন্ডিয়া আমাদের বাপ। কারণ আমরা উত্তরটা আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম না। যারা ভেবেছো যে আমি কালকে তোমাদের ধর্ম নিয়ে বা কিছু, আমি কোনো কথাই বলিনি। এটা কোনো একজন মহান আমাদের ভারতীয় একনিষ্ঠ নাগরিক, হ্যাঁ, যে কিনা এখন হয়তো খুব শিগগিরই হয়তো ভারতের রাজনীতিতে নামবেন, কারণ উনি ছত্রপতি শিবাজি না ছত্রপতি বাবাজি এরকম নিয়ে কথাবার্তা আজকাল বলছেন। তো ওনার পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করেছিলাম, সেখানে কিন্তু আমার কোনো দান নেই। ওনার থেকে, সেই মহিষী নারীর থেকে কিছু কিছু অল্প কিছু কি বলবো বুদ্ধিমত্তা বা শিক্ষা আমি গ্রহণ করেছিলাম প্রসাদ হিসাবে। গতকালকে ভিডিওটা ছিল আমার প্রসাদ হিসাবে ভিডিও করা, ঠিক আছে? যে বলছিল বাংলাদেশ স্বাধীনতা পায় নাই, স্বাধীনতা পাওয়ার জন্য যুদ্ধ করতে হবে। যুদ্ধ করতে হবে, যুদ্ধ যদি করতে হয়, কারণ একটা ঘর চারদিকে চারটা পিলার থাকবে, যদি তারপরও ঘরটা টরমর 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 করে তাহলে আরেকটা পিলার লাগিয়ে দিতে হবে, তাও যেন কোনো বাংলাদেশের নাগরিক আমাদের দেশে না আসে। হ্যাঁ, নিজের দেশ স্বাধীনতার যুদ্ধে যেন সবাই আগুয়ান হয়, এটা ছিল কোনো মহান ব্যক্তির কথা। সেই কথার পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করেছিলাম। তাই আশা করছি আমার ভিডিওতে কোনো রকম যদি আপনাদের কনফিউশন থাকে, কনফিউশনটা দূর করে নেবেন। লাল্লা ললু, জানো আজকে কেউ একজন, ওই কেউ একজন আমাকে ঠুকে দিল ভিডিওতে, কানের কেনার পর আংটি নিয়ে কথা শোনালো। আই শোন, আই শোন, ময়ের যা, আংটি আমি নতুন কিনিনি বা নতুন পরিনি, বুঝেছিস? এগুলি কিছুই না, প্রচুর আছে। আর শোন, আমরা না ওই লোক দেখানো আংটি কিনি না। দেখলে তো ডিয়ার ভিউয়ার্স, আমি বলেছিলাম যখনই ও গোল কানেরটা কিনেছিল তখন আমি বলেছিলাম ওই গোল কানেরটা ও ওর জন্যই কিনেছে, শাশুড়ির তো এক প্রহসন ছিল। আজকে নিজের মুখে কথাটা বলে দিল, আমার মুখে গোল কানের ভালো লাগে, আমার নিজেরও গোল কানের ভালো লাগে, তাই আমি এটা কিনেছিলাম। আমি আগেই বলেছি যে এই গোল কানেরটা সত্যি সত্যি ওর মুখে খুব সুইটেবল, ওর মুখটাতে যেরকম মানে গোল ভরাট, ওর গোল কালার। তখন আমাকে এসে ওর ঘরের কোনো ভিউয়ার্স কমেন্ট করেছিল, আপনার কি মানা এরকম ঝুমকা আপনি পরে আছেন? তখন আমি বলেছিলাম কেন না মানানোর কি আছে, আমি সত্যি কথাই বলেছি, সত্যি আমারটা তো ইমিটেশন, হ্যাঁ, আমি সোনার কানের পরিনি। সেখানে দাঁড়িয়ে আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল। আর mou গুড নিউজ কি দেবে mou?
তোমার আগেই গুড নিউজ দিল। আমি তো ভালো না জানি আবার বমি টমি না শুরু হয়ে যায়। গুড নিউজ, গুড নিউজ, দৌড়ে গেলাম দেখতে, কি গুড নিউজ, কি গুড নিউজ। ও মা, না মাঙ্গি না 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 নে না না নে না নে না নে, খালি সোনা চান্দি মাঙ্গি। তো দেখা গেল মেয়ের টাকা দিয়ে কানের কেনা হয়েছে। এবার বোঝো এরা কেমন হিসাবের হিসেবই, শাশুড়ির বৃদ্ধ ভাতার জন্য কান্নাকাটি করবে না। ওদের কিছু টাকা স্যালারি কম এসেছে, তার জন্য টাকা উঠিয়েছে, সেই টাকা কিছু ঘরের কাজে লাগিয়েছে আর কিছু কাজ দিয়ে কানের বানিয়েছে। তারপরে ওই গোল কানেরটা ও শাশুড়ির জন্য কিনেছিল, মানে শাশুড়ি তো নাম নিজের জন্য কিনেছিল, তারপর শাশুড়ি ক্যাশ টাকা দিতে লাগলো। কেমন হাজব্যান্ডের হাজব্যান্ড বলেছিল ওই কানেরটা বিক্রি করে দিতে, তখন স্ত্রী <laughs> ভারত মা, না গো ভারতকে ছোটো করতে পারবো না, এই কি বলে হিংসুটটা যা, mou-এর হিংসুটটা যা কি করলো, ওই টাকা দিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে টাকা দিয়ে হাজব্যান্ডকে এই কানেরটা রেখে দিল। এবার ভেবে দেখো নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে ওরা টাকা নিয়ে কারাকারি করে, তোমার টাকা আমার টাকা, এরকম কজনের সংসার হয় বলো তো? আমার এক কথা, তুমি যদি তখন ও বললো তোমার আর আমার কি, হাজব্যান্ডটা চালাকে মেরে কথাটা বললো আমাদের, তাহলে আমাদেরই যদি হয় তাহলে তুমি আমার থেকে টাকাটা নিলে কেন? হ্যাঁ আমি বলেছি না শ্যানে পাগলি, কথা ঠিকই তো বলেছে। যদি টাকাটা আমাদের হয় তুমি এই কানেরটা রাখার জন্য আমার অ্যাকাউন্টে টাকা নিলে কেন? টাকা চেয়ে তো নিয়েছে। তোমরা যত পাগল হব বলেছি না, সে প্রচণ্ড হিসাবি, প্রচণ্ড চালাক, প্রচণ্ড বুদ্ধিমতী, প্রতিটি খাপে খাপে, মানে আমরা নামেই শহরে থাকি, আমরা নামেই পড়াশোনা শিখেছি, ওর সাথে বুদ্ধিতে মানে নোংরামিতে আমরা পারবো না। সঙ্গে সঙ্গে বলল, আর আমাদের মাস্টার মশাই তো সোজা হয়ে বসতেই পারে না, লাইভেই বলো ভিডিওতেই বলো, কান্দে মাথাটা কাঁধে রাখে। যখন আমাকে আংটি নিয়ে খোঁচা দিল কিছু কিছু লোক, আরে ভাই আমি আংটি দেখিয়ে কথা বলি না, আমার যখন হাতটা ওঠে তখন আংটি দেখাই, আংটি দেখানোর জরুরত পড়ে না, দেখানোর জরুরত তাদেরই পড়ে যাদের কিছু নাই, সারা জীবন তো কিনতে পারিস নাই, কিনতে পারবিও না, তাই দেখানো দরকার। আমি কথা বলি দেখে আংটিটা উঠে আসে, তাই আংটি দেখে। আর ওই মাস্টার ভেড়াটার কি সুন্দর মুখটা দিয়ে একটু হাসি বেরোলো, মানে বুঝতে পেরেছি কাকে দিয়েছো কাকে দিয়েছো, ওয়েল ডান ওয়েল ডান। জীবনে তো পড়াশোনা শেখাতে পারলি না, একটা পাগল নিয়ে ঘর করছিস, তোর আবার কিসের রে ওয়েল ডান ওয়েল ডান? হ্যাঁ এই মাস্টার পদার্থ একটা আজ পর্যন্ত বউটা জানলো না ছত্রপতি শিবাজি কোন জায়গায় থাকে, দিনহাটার বাজারে বাজার করে না এসেতে বাজার। মাস্টার, ও মাস্টার, ছত্রপতি শিবাজি না বাবাজি কি যেন নামটা, শিবাজি। ও আচ্ছা তাই তো, ছত্রপতি কেন? ছাতা, ও পেয়েছি, ছাতার দোকান ছিল, দিনহাটার মোড়ে ছত্রপতি বাবাজি থেকে নাম হয়ে গেল শিবাজি, বুঝলে কি না? আমার মাস্টার আমাকে শিখিয়েছে। এই হলো ওদের পড়াশোনার জ্ঞান। হ্যাঁ, ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে নিয়ে এসেছে কুচবিহারে, বুঝলে তো? এই হচ্ছে ওদের আদিখ্যাতামি যাকে বলা হয়। তো সেই আজকে বেশ জ্ঞান দিল আংটি আর সোনা, কারণ সবাই চারিদিকে মৌয়ের কাছ থেকে good news, good news, good news. কারণ mou একটা কথা আজকে বলেছে, তার রিপোর্ট ভালো এসেছে। আর mou, তোমাকে বকার জন্য ভিডিওটা করেছি, তোমাকে বারবার বলছি, তোমার এই জিনিসটা, তোমার সুখবর, তুমি অ্যাটলিস্ট তুমি মিতুকে দেখো, প্রিয়াকে দেখো, আর সবাইকে দেখবে, তুমি রিয়াঙ্কাকে দেখো, কেউ সুখবর 4-5 মাস আগে বলে না। আর তোমার দিকে যখন এই রকম একটা শনি আছে, চক্ষুনি তাকিয়ে আছে, তুমি তো একটা লোহা বাঁধবেই কোমরে, সর্ষা বাঁধবেই, আর একদম যে যত কিছু বলুক তোমাকে বলতে লাগবে না, কারণ তোমাকে মনের দগ্ধে তোমাকে ছাই করে ফেলবে। হ্যাঁ, মনের দগ্ধে তোমাকে ছাই করে। তাই তুমি কল্লোলের রিপোর্টটা বলেছো ঠিক আছে, কল্লোল সব কিছু ঠিক আছে, ঠিক আছে, বাট তোমার রিপোর্ট কি আসলো? কারণ কল্লোল কিন্তু টার্গেট না, বরং তুমি সরে গেলে, যা বাংলাদেশে যা, তুমি বাংলাদেশে গেলে কিন্তু ওর প্রফিট, কিন্তু কখনোই কল্লোলকে খারাপ বলে না, কারণ তখন কল্লোলের টাকাগুলি নিতে পারবে, শাশুড়ি টাকাগুলি নিতে পারবে, পুরো বাড়িটার একটা মালকিন হবে। ও শুধু পয়সা চেনে, শুধু টাকা চেনে, আর কিছু চেনে না। হ্যাঁ, এটাই হয়। ভাবিনি তো কখনো এমন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপির সাথে বিয়ে হবে, রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি বউ হওয়ার যোগ্য যখন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ির বউ হয়ে যায়, তখন তো ধরাকে সরা জ্ঞান করবেই, তাই না? ভাবতেই পারিনি কখনো যে এরকম জায়গায় আসতে পারবে বা এরকম কিছু করতে পারবে। এরকম টাইলস লাগা থাকতে পারবে। কোথায় থাকলো হলে গ্রামের ভেতরে এই কাপড় বেঁধে ওই মাটির উনুনে রান্না করলো হলে, ওসব ছেড়ে এখন এরকম টাইলস আর রেস্টুরেন্টে ঘুরে ঘুরে খাওয়া, আর পিসি বলতে পারছে না, দাঁত ভেঙে আসছে। এজন্য টিটকারি মেরে পিসি বলছে, কারণ যেহেতু কালকে আমি ভিডিওতে বলেছি যে পিসিটাকে বদনাম করে সোশ্যাল মিডিয়াতে করে দিল, আজকে পিসি বলতে গিয়ে কিন্তু পিসি বলে টন্ট, মানে পুরো ভিডিওটা ছিল আমাকে টন্ট করে, আমাকে ঠুকে। ও আচ্ছা, খুব ফোসকা লাগছে তাই না? খুব ফোসকা লাগছে। ও <laughs> বললাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি আর হাঁকবি, দেখবি mou কেমন করে যমজ ফুটফুটে দু যমজ বাচ্চার মা হবে। হ্যাঁ হবে, হবে। নিজে যখন কিছু চায় ঠাকুর নাকি দিতে দেরি করে, যখন সবাই মিলে চায়, আমরা সবাই চাইছি ওর কিছু একটা ভালো হোক, ভালো হবে, মঙ্গল হবে। আর তুই শিবাজি না বাবাজি, শিবাজি না বাবাজি করতে থাকবি, আর ছাটা উঠবে 3-4 মাস পর পর এগুলি করবি। আর আমরা controvarsy করে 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 তোকে একদম শুয়ে দেব, রাত্রে ঘুমাবি না, পরের দিন ঘুমতে দেরিতে উঠবি, মেয়ের স্কুল বন্ধ, একটা মাত্র মেয়ে, সেটাকে মানুষ করতে পারছিস না। এর থেকে বড় কষ্ট জীবনে কি হতে পারে? নিজেই বলেছিস মেয়ে একটা পড়া সকালে পড়া তো বিকালেই ভুলে যায়, মেয়ে কোনো পড়া মনে রাখতে পারে না, কি করে পারবে? এই রকম যার মার গুণগান, সেই মার সন্তান তো পড়াশুনে ভালো হতে পারে না। আর বলি মাস্টার, যখন তুমি লাইভে বা ভিডিওতে বসবে একটা খুঁটি নিয়ে বসবে এখানের মধ্যে, ঠিক আছে?
দেখতে অড লাগে যে তুমি না না তোমার বউ, তুমি তার কাঁধে শো, পেটে শো, মাথায় শো, পিঠে শো, যায় না, হিংসা লাগে না, কিন্তু একটা ভদ্রতা বলে একটা আছে। এমন তো না যে 2 মাস 3 মাস হচ্ছে বিয়ে হয়েছে, বিয়ে তো বহু বছর হয়ে গেছে হয়েছে, তাই না? বিয়ের আগে ছিল প্রেম, প্রেমের পর ছিল রেজিস্ট্রি পিরিয়ড ছিল একটা 1 বছর, তখন বিয়ে সামাজিক মতো বিয়ে না হলো বাড়িতে আনাগোনা, রান্না বান্না, ঠাকুর দেওয়া, শোয়াশুই সবই চলতো। রেজিস্ট্রি ম্যারেজ তো মানে বিয়ে চলতো, সবই চলতো। <laughs> তোমরা তো নাম মাত্র গ্রামে থাকো, স্মার্টনেসের উপরের বাপ তোমরা, সুপার সুপার স্মার্ট তোমরা। তো সেখানে দাঁড়িয়ে <laughs> বলতে বলতেই কাঁধে মাথা রাখতে লাগে কেন বাবা? এখানে ঘাড়ের মধ্যে দুইটা দুইটা খুঁটি বাইন্ধে নেবে। কালকে তোমার বউ জ্ঞান দিয়েছে বাংলাদেশের লোকদের কিভাবে খুঁটি রাখতে লাগে। আমি বলি বাংলাদেশের মানুষদের বাড়িতে খুঁটি থাক না থাক, তোমার মাথার দুই দিকে দুটো খুঁটি রাখতে লাগবে, সো that foot করে তুমি যেন হিলে না যাও, তোমার জীবনটাই হিলে না। তোমার সামনে বসে তোমার বউ দিনের পর দিন তোমার মা, তোমার দাদা, তোমার বৌদিকে ছোট করে যাচ্ছে, বিশেষ করে তোমার মাকে তুমি <laughs> কাইতুয়ে থাকো, বুঝছো? কাইতুয়ে থাকো, কারণ তুমি সোজা হতে পারো না তো। তুমি স্ট্রেট, তুমি শুধু টাকাটা চেনো, টাকাটা যারা বেশি টাকা টাকা করে টাকা দেখে থাকেও না। আর কি টাকা নাই ওদের? হ্যাঁ, এই চাকরি পেয়েছে কয় বছর এসে, আরেকটা বাড়ি আছে ওদের, যেটা কিনা ওই বাড়ির থেকে বেরিয়েই জায়গা কিনে ঘর করেছিল। তার জন্য যে বললো না আজকে গলার একটা মালা ছিল, একটা সময় এমন দারিদ্রতা ছিল যে ওই টাকাটা ওই বন্ধক দিতে হচ্ছে। দারিদ্রতা কেন ছিল? এই বউয়ের স্বাদ মেটাতে জায়গা কিনে দিতে লাগবে, জায়গা কিনে দিয়েছে এবং একটা ঘরও, মানে রীতিমতো একটা বাড়ি। কি বয়স ছেলেটার, ওই জায়গাও কিনে দিয়েছে, আবার বাড়িও বানিয়ে দিয়েছে, ঠিক আছে? তাতে তো একটু এই ক টাকার স্যালারি, তো সেই টাকার থেকে তো ওর চলবে না, না সেই টাকা থেকে লোন নিতেই লেগেছে। তো সব কিছুর মূলে, সমস্ত অশান্তির মূলে কিন্তু এই ওয়ান অ্যান্ড অনলি আমাদের এই খলনায়িকা। ইয়েস, এই খলনায়িকা হচ্ছে মূল মূল যে কিনা তার ডিমান্ড অফ লাইফ এতটাই বেশি, এইখান থেকে বেরিয়েই বাড়ি ঘর করে তারপর আবার ওইখান থেকে এসে আবার এই বাড়িতে আবার উঠে পড়েছিল। কিন্তু বারবার যে বলে বাড়ি থেকে বার করেছে না, সে 1.5 থেকে 2 বছর এই বাড়িতে কাটিয়েছে এবং তখনই সে এই চ্যানেল ম্যানেল খুলেছে, খুলে মৌর সঙ্গে ঝগড়া করেছে, কারণ বুঝে গেছে শর্টকাট ওয়ে ঝগড়া করে কোনো মতে মৌয়ের রাজত্বে এসে মৌকে ছোট করবে, করে সে নাম কামাবে। এটা তো ঘেঁচু হয়েছে। বরং এই মেয়ের স্কুলে বেশি দিন নেই, কেবি তো, কেবির স্কুল ঠাঁই ঠাঁই করে উঠবে কেবি তো। আর তুমি কোন জায়গায় কেবি পর সবাই সবাই জানে। এবং কালকে কিছু কমেন্টও পেয়েছি, ওর আগে যে এলাকায় থাকতো মধ্যম গ্রামে, সেখানে তো প্রচণ্ড বাড়ি মালিকের সাথে ঝগড়াঝাটি করেছে। এলাকার একজন মহিলা লিখে যার বাড়িতে গেছিলো, সেই মহিলা বলেছে যে আমি না করেছিলাম, আমি নাইটি পরা আছে, তুমি কেন ভিডিও করছো? এতেও নাকি রেগে মেগে সেগে ও অশান্তি করেছে। তারপর এখন যেখানে আছে, এখন রাইট now, আমি অ্যাড্রেসটা বলছি না, সেখানেও নাকি খুব একটা সৎ মানে বিহেভ বা সৎ কি বলে এটাকে, সদ্ভাব পাবলিকদের সাথে নেই, কারণ ওর নেচারটাই হচ্ছে ঝগড়া করা। তাই একটা বছরে একটা জায়গাতে কতবার বাড়ি পাল্টায় দেখবেন তো, এটা না এটা, এটা না এটা, দেখবেন কতবার বাড়ি পাল্টায়। কোনো বাড়ি ওর মন মতো হয় না, কোনোখানে উঠান, কোথাও জলের ব্যবস্থা, কোথাও ওপরে কাপড় দিতে লাগবে, সব কিছু নিয়েই কখনো এটা নাহলে সেটা। খালি একখান মাস্টার পেয়েছিল, যাকে মাস্টার ওকে কদ্দূর পড়িয়েছে কিনা জানি না, তবে ও যে মাস্টারকে দুর্ধর্ষভাবে পড়িয়েছে এটা আমরা বুঝতে পারি। প্রতি মুহূর্তে যে সে মাস্টারকেও পড়িয়ে দিয়েছে সেটা আমরা বুঝতে পারি প্রতি মুহূর্তে। তাহলে একটা ছেলেকে বারবার তার মাকে নিয়ে এত বাজে কথা বলা, সেটা কেউ মানতে পারে না, শুনতে পারে না, কোনো প্রকৃত ছেলে শুনতে পারে না। আমি প্রথম যখন mou-এর এগেনস্টে ভিডিও করতাম, কারণই একটাই ছিল, এই বোবা মানুষটাকে কষ্ট দেওয়াটাই মানতে পারি না। একটা মানুষ অসহায় মানতে পারি না। আজকে এই মহিলার মেয়ে ইউটিউব করে না দেখে, যদিও নাতিনটা করে, যে মার হয়ে কথা বলার জন্য হয়তো মেয়েরাই থাকে, তাই না? তখনই আমি রাগ করেছিলাম। আর এক্ষুনি ভিডিওটা করার কারণ একটাই, কারণ এই খলনায়িকা আমাকে আংটি নিয়ে একটুখানি বেশি করো না, বুঝলে? নাট বল্টু, নাট বল্টু টাইট করে দেব। নাট বল্টু টাইট করতে বেশিক্ষণ আমার সময় লাগবে না, ঠিক আছে? সাবধান থাকো, সচকিত থাকো, না হলে কিন্তু বিপদ যে কোনো সময় চলে আসতে পারে। তোমার মতো মেয়েরা আর মহিলারা দেশ নিয়ে কথা বলো, যে নিজের সংসার, নিজের ঘরটাকেই সামলাতে পারো না। একটা মাত্র মেয়েকে মানুষ করতে পারছো না, একটা মাত্র স্বামী না, মানুষের একখানি থাকে, তোমারও একখানি আছে, তোমার কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নেই, সেটা আমি জানি, সেটা কেউ সুখ দিতে পারছো না। নিজেই বলেছো অফিস করে আসে, এসে সেটা ভাবি একটু ঘুরতে নিয়ে যাবে, একটু ভালো ভালো খাবে, আমার মুড থাকে অফ। খালি সোনা দানা দিলে পরেই স্বামীর প্রতি প্রেমটা বেড়া বেড়া আসে, তাই না? তুমি শুধু চেনো টাকা, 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 আর কিছুই চেনো না। হাবাতের ঘরের মেয়েরা এমনই হয়, যখন পয়সা দেখে না এরকমই ঝাঁপিয়ে পড়ে, বুঝলে? তাই আমাকে হিলাতে এসো না, অকারণে আমাকে আজকে তুমি খোঁচালে, তাই না? মাস্টার, অ মাস্টার, আর কোনো টিউশন জীবনে করো না কিন্তু। এক টিউশনে গিয়েই যেমন ছাত্রী পড়ানি পড়ালে সারা জীবনের জন্য পইরা গেলে, তাই না? এই একটা এরকম মানসিক রুগী নিয়ে সারা জীবন তোমাকে সংসার করতে লাগবে, ভাবতেই তো ভয় লাগে। প্রতি মুহূর্তে মান সম্মান বিকিয়ে দিয়ে বাঁচা চারটিখানি কথাবার্তা না, তুমি দেখে বাঁচতে পারছো। চলো ভাই, যাদের ভুল ধারণা ছিল, কালকে আমি বাংলাদেশের সঙ্গে কথা বলেছি বা কিছু বলেছি, কালকে আমি কিছুই বলি নাই, আমি শুধু একজনকে একটু সুরসুরি দিয়েছিলাম, একটু সুরসুরি, কারণ ও বেশি সুরসুরি দেয় তো, তাই দিয়েছিলাম, ঠিক আছে? বাই।